পঁচিশ লক্ষ রোহিঙ্গা কোথেকে এসে এদের বাসস্থান ঘর বাড়ি সব করে দিছে, আর আমরা বাঙালি হয়ে বাংলাদেশে আমরা নাগরিক হয়ে আমাদের ঘর বাড়ি কেন ভাঙতে আসবে?
আমরা দেশের নাগরিক হয়ে থাকতে পারবো না, এটা আমরা।
এই ফরেস্টার এরা তো শিয়াল, এরা মরা তাজা সব খায়, সেই হাতে আজকে টাকা নিয়ে আবার ঘর ভাঙতে আসতেছে।
আচ্ছা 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 হয়েছে, যেদিক হয়েছে হয়েছে হয়েছে।
আসুক, আমরাও দেখবো কিভাবে ভাঙে, কারণ আমাদের বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে আমরা কোথায় যাবো এই শীতের মধ্যে? একটা ঘর ভাঙা অত সোজা? এই ফ্যামিলি যাদের দশটা ফ্যামিলি আছে তার মধ্যে আটটা ফ্যামিলি তাদের সমর্থ নাই, তাদের বউ বাচ্চা নিয়ে কিভাবে কোথায় যাবে, এটা কিভাবে করবে?
হুম,
এই ফরেস্টার এরা তো শিয়াল, এরা মরা তাজা সব খায়, ডেঞ্জার।
না, এদের উপরে থেকে নির্দেশ আছে, এই কারণে তারা
এদের মানে ভিতরটা ভালো করতে হবে যে আমরা সব খাবো না, আগে যা খাইছে এরা সাবধান হয়ে যাক। হ্যাঁ, এদের পঁচিশ লক্ষ রোহিঙ্গা কোথেকে এসে এদের বাসস্থান ঘর বাড়ি সব করে দিছে, আর আমরা বাঙালি হয়ে বাংলাদেশে আমরা নাগরিক হয়ে আমাদের ঘর বাড়ি কেন ভাঙতে আসবে?
আমরা দেশের নাগরিক হয়ে থাকতে পারবো না, এটা আমরা চাই না।
কে আসবে? আমরা দেখবো, ঝাড়ু পিটা করবো, ঝাড়ু পিটা।
তো এ বাচ্চা কাচ্চা না রাস্তা নামতে পারবো না। আমাদের মনে হয় যে পোলাপান থাকবো রাস্তাঘাটে, আমরা থাকবো রাস্তাঘাটে, এই জীবনটা হাঁটতে না রায় ভালো সরকারের মেরে দেবো, শেষ কোনো না। কিন্তু বাইসা থাকার কারণে যদি সরকারের বাড়িতে লোক পাঠায়, হয়তো তারা মরবো না, আমরা মরবো। যে বাড়ি ভাঙবো সে বাড়িতে আমরা ঘর বাড়ি যাবো, তাদেরকে শেষ করবো না, নিজেরা শেষ করবো।